ধনী ব্যক্তি যারা আছেন, তারা অবশ্যই যাকাত দিবেন, এটা গরিবের হক। আপনি যাকাত দেওয়ার মাধ্যমে আপনার সম্পদটা পবিত্র হয়ে যাবে। আপনার যাকাতের টাকার মাধ্যমে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। আমরা মনে করি আমাদের যাকাতের টাকা দেওয়ার কারণে সম্পদ কমে যাচ্ছে। না। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আজকের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারক। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে যাকাত। আমরা যারা ধনবান ব্যক্তিরা আছি, তাদের উপর আল্লাহ পাক যাকাতকে ফরজ করেছেন। যেরূপভাবে নামাজ আমাদের জন্য ফরজ, যদি আপনি টাকাওয়ালা হন, তাহলে আপনি হজ করার সামর্থ্য থাকে, আপনার উপর হজ করা ফরজ। রমজান মাসে রোজা রাখা আপনার উপর ফরজ। ঠিক অনুরূপভাবে যাকাত দেওয়া ধনবান ব্যক্তিদের উপর আল্লাহ পাক ফরজ করেছেন। কুরআন কারীমের সূরাতুল বাকারা 43 নাম্বার আয়াত, 83 নাম্বার আয়াত, 110 নাম্বার আয়াত। এছাড়াও কুরআন কারীমের আর অন্যান্য জায়গার মধ্যে প্রায় 83 জায়গার ভিতরে আল্লাহ পাক যাকাত দেয়াকে ফরজ করেছেন। হাদিস থেকে এবার আমরা জানব এই যাকাত দেওয়ার মাধ্যমে আমাদের উপকার কি হবে। সহিহ আল বুখারীর 1397 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক আরবি ব্যক্তি আসলেন। আন্না আরাবিয়ান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বেদুইন ব্যক্তি আসলো। আসার পরে বলল, দুল্লানি আলা আমালিন, আপনি আমাকে এমন একটা আমলের শিক্ষা দেন যে আমলটা করার কারণে আমালতুহু দাখালতু ইলাল জান্নাহ, আমি সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে, লা তুশরিক বিল্লাহি শাইআন, আল্লাহর সাথে ইবাদতে কাউকে শরীক করা যাবে না। এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নামাজটাকে টাইম মতো, ওয়াক্ত মতো আদায় করবে এবং যাকাতটা তুমি পরিপূর্ণভাবে আদায় করবে। আর পরবর্তীতে বললেন, ওয়া তাসুমু ramadan, রমজান মাসে রোজা রাখবে। এতটুকু বলার পরে আরবি লোকটি বলল, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহ, যার হাতে আমার জীবন, তার কসম করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, মা উরিদু আলা হাযা, আপনি যা বলছেন এর বেশিও করব না, কমও করব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফালাম্মা ওয়াল্লাহ, যখন লোকটা চলে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে বললেন, যদি তোমরা কোনো জান্নাতি লোক দেখতে চাও, ওই লোকটাকে দেখো, ওই লোকটা হচ্ছে জান্নাতি। অর্থাৎ আপনি যাকাত আদায়ের মাধ্যমে জান্নাতি হতে পারবেন। এবার আসুন, আপনার উপর যাকাত ফরজ, আপনি যাকাত দিচ্ছেন না, আপনার শাস্তিটা কি? সহিহ আল বুখারীর 1403 নাম্বার হাদিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালান, আল্লাহ পাক যাকে সম্পদ দান করেছেন, মাল দান করেছেন, ওই ব্যক্তি যদি সম্পদের জাকাত না দেয়, মুসসিলা লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন তার এই সম্পদকে সুজাআন আকরা, তার বিষাক্ততার কারণে সাপটার দুইটা মুখ হয়ে যাবে, এরকম একটা বিষাক্ত সাপ তার গলার মধ্যে পেঁচানো হবে, আর ওই সাপটা তার মুখের সামনে এসে তার দুই চোয়ালের মধ্যে চেপে ধরবে আর বলবে, আনা মালুকা ওয়া আনা কানজুকা, আমি তোমার দুনিয়া থাকার সম্পদ, আমি তোমার দুনিয়া থাকার মাল। অতএব আসুন, যাদেরকে আল্লাহ পাক সম্পদ দান করেছেন, আমরা সেই সম্পদের জাকাত দিব। এই জাকাতের আটটা খাত কুরআন কারীমের সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক বলেছেন। এই আটটা খাতের মধ্যে আমরা জাকাত দেওয়ার চেষ্টা করব। তার পরবর্তীতে যে বিষয়টা বেশি লক্ষণীয়, সেটা হচ্ছে আমরা যখন জাকাত দেই তখন 500 টাকার লুঙ্গি আর 1000 টাকার শাড়ি দিয়ে আমরা বড় করে ক্যামেরা করে ফটোশুট করে আমরা মানুষদেরকে, জনগণকে দেখাই। এরকম জাকাত দিলে আপনার জাকাত কবুল হবে না। 500 টাকার আর 1000 টাকার শাড়ি, এটা জাকাত হয় না। আপনি জাকাত আপনার সম্পদ হিসাব করে দিবেন। 1 লক্ষ টাকায় 2500 টাকা আপনি সমুদয় সম্পদের 40 ভাগের এক ভাগ আপনি জাকাত দিবেন। আপনি টোটালি হিসাব করেন, 7.5 তোলা স্বর্ণ যদি আপনার থাকে, 52.5 তোলা রৌপ্য যদি আপনার কাছে থাকে, তাহলে আপনার উপর জাকাত দেয়া ফরজ হয়ে গিয়েছে। আপনি হিসাব করে সম্পূর্ণ টাকাটাকে আপনি হিসাব করে তার 40 ভাগের এক ভাগ আপনি জাকাত দেন। আপনার সমুদয় মূল্যের জাকাতের টাকাটা একজনকে দিয়া দেন, যাতে সে স্বাবলম্বী হয়ে যায়। 20,000 টাকা যদি আপনার জাকাত আসে, 30,000 টাকা যদি আপনার জাকাত আসে, এই জাকাতটা এক ব্যক্তিকে দিয়ে দেন, যাতে সে আর পরবর্তীতে গরিব, ফকির, মিসকিন যেন না থাকে। একটা কর্মসংস্থান করে দেন, তার একটা বাড়ি বানায় দেন, তাকে একটা গাড়ি কিনে দেন, অথবা ছোট্ট একটা দোকান তার জন্য নির্ধারণ করে দেন। দেখবেন সে আর গরিব থাকবে না, পরবর্তীতে আর সে জাকাতের টাকা খাওয়ার প্রয়োজন হবে না। অতএব আসুন, আমরা যারা ধনবান ব্যক্তিরা আছি, আল্লাহকে ভয় করি এবং সঠিক নিয়মে আমরা জাকাতটা দেই। টাকা দিলে টাকা কমে না, জাকাত দিলে সম্পদ বৃদ্ধি পায়, জাকাতের টাকায় আপনার সম্পদটা পবিত্র হয়ে যায়। আর আরেকটা বিষয়, আপনার যে গাড়ি যদি থাকে, গাড়ির কোনো জাকাত নাই, বাড়ির কোনো জাকাত নাই। তারপরে ফসল যে উৎপাদন করা হয়, যদি উসর আরেকটা বিষয় আছে, সম্পূর্ণ তো ভিডিওতে বলা যাবে না, শুধু এতটুকুই বলছি, আপনার সমুদয় উপার্জিত হালাল সম্পদ থেকে আপনি জাকাত দিবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।